বিদ্যালয়ের মধ্যে অসভ্যতা, নিজে ব্রাহ্মণ বলে প্রধান শিক্ষককে ছোট জাত বলে গালাগাল, বিদ্যালয় পরিদর্শকদের অপমান, বিদ্যালয়ের নথি এবং গুরুত্বপূর্ণ দলিল নষ্ট করার অভিযোগে পুরুলিয়ার শালডাবরা জুনিয়র হাই স্কুলের শিক্ষক গোপালচন্দ্র মহাপাত্রকে জেল হেফাজত দিল পুরুলিয়া আদালত। প্রিয় দর্শক, এই গোপালচন্দ্র মহাপাত্রকে আপনারা হয়তো অনেকেই চেনেন। গত বছর 13ই সেপ্টেম্বর শালডাবরা জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক মণ্ডলের জাত তুলে গালাগালি এবং মারধর করার ভাইরাল ভিডিও আপনারা সবাই দেখেছেন।
কোন রকমে এখানে ঢুকেছিস বাইপাস লাইনে, বাইপাস লাইনে, বাইপাস লাইনে, বাইপাস লাইনে ঢুকেছিস, বাইপাস লাইনে ঢুকেছিস।
কি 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 কোটা ঢুকেছি বল বল। না না, কি কোটা ঢুকেছি বল? কি কোটা ঢুকেছি বল? কি কোটা ঢুকেছি বল?
সিডিল কাস্ট কোথায় ঢুকেছিস তুই?
আর আর হ্যাঁ, আর আর হ্যাঁ হ্যাঁ,
সিডিল কাস্ট কোথায়? সিডিল কাস্ট কোথায় ঢুকেছিস? সিডিল কাস্ট কোথায় ঢুকেছিস তুই? সিডিল কাস্ট কোথায় এখানে ঢুকেছিস?
ঠিক আছে।
তোর থেকে বহু ট্যালেন্টেড ছেলেগুলো কলকাতার রাস্তায় ধর্ণা দিচ্ছে, কলকাতার রাস্তায় ধর্ণা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজেশ মণ্ডল বাঘমুন্ডি থানায় SC ST atrocities act অনুসারে এই গোপালচন্দ্র মহাপাত্রের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল। আমরা ভয়েস অফ বহুজনের পক্ষ থেকে নানা সূত্র থেকে খোঁজ নিয়ে জানতে পারি যে এই গোপালচন্দ্র মহাপাত্র রাজেশ মণ্ডলের আগে প্রধান শিক্ষক হিসেবে শালডাবরা জুনিয়র হাই স্কুলের দায়িত্বে ছিলেন, কিন্তু তার বিরুদ্ধে নানা অভিযোগ এবং দুর্নীতির জন্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে সরিয়ে রাজেশ মণ্ডলকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ করে। আর তাতেই খেপে যান এই গোপালচন্দ্র মহাপাত্র। গত 24/7/2024 দুপুর 1:30 নাগাদ ভারপ্রাপ্ত সেক্রেটারি এসআই সাধন সর্দার সহ আরও কিছু এআই বিদ্যালয় পরিদর্শন করতে আসলে এই গোপালচন্দ্র মহাপাত্র রেজিস্টার খাতা অন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ দলিল পরিদর্শকদের সামনেই ছিঁড়ে টুকরো টুকরো করে দেন এবং নষ্ট করে দেন। পরিদর্শকদের উপর চড়াও হয়ে তাদের মারধর করার হুমকি দিতে থাকে গোপালচন্দ্র মহাপাত্র। পরিদর্শকেরা কাজ অসমাপ্ত রেখেই চলে যেতে বাধ্য হন। গোপালচন্দ্র মহাপাত্র বাইক নিয়ে তাদের পিছনে ধাওয়া করে বিদ্যালয় থেকে 1 কিলোমিটার দূরে এই গাড়ি আটকে দেন এবং এসআইদের হুমকি ধমকি দিয়ে ভিডিও করতে থাকেন।
তাদের নিশ্চিত ঘুম সুরক্ষিত করতে চায়। মানুষের শিক্ষা ব্যবস্থা লাটে উঠুক, ছেলে শিক্ষিত হোক আর না হোক, পড়াশোনা হোক আর না হোক, স্কুলগুলো জাহান নামে যাক, এই দালালগুলোর কিচ্ছু যায় আসে না। এই দালালগুলো শুধুমাত্র চায় যা চলছে চলতে থাকুক। এই দালালগুলোর এই হচ্ছে মূল উদ্দেশ্য। এই দালালগুলো নির্লজ্জভাবে প্রশাসনের মাথায় থেকে মানুষের ট্যাক্সের টাকায় মোটা মোটা টাকায় বেতন মারে, এমনকি বসে বসে এয়ার কন্ডিশন রুমে ঘুমায় এই নির্লজ্জ দালালগুলো।
এই নির্লজ্জ দালালগুলো মানুষের ট্যাক্সের টাকায় মোটা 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 টাকায় বেতন তুলে, এমনকি অফিসে এয়ার কন্ডিশন ঘরে বসে নির্লজ্জভাবে ঘুম মারে। আজকে এই দালালগুলো মানুষের ট্যাক্সের টাকায়, আপনি এগোবেন না, হ্যাঁ আপনি আছেন নাকি? বেরিয়েছেন, ঠিক আছে।
পরিদর্শকেরা বাঘমুন্ডি থানায় ফোন করেন, থানা থেকে পুলিশ এসে এই পরিদর্শকদের মুক্ত করেন এবং গোপালচন্দ্র মহাপাত্রকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যান। এসআই সাধন সর্দার সহ আরও অনেক পরিদর্শকেরা এসে থানায় বিক্ষোভ জানাতে শুরু করেন এবং গোপালচন্দ্র মহাপাত্রের বিরুদ্ধে সরকারি কর্মচারীদের কাজে বাধা দেওয়া, দলিল নষ্ট করা, মারধর করা, হুমকি ধমকি নিয়ে অভিযোগ দায়ের করেন এসআই সাধন সর্দার মহাশয়। বাঘমুন্ডি থানা গোপালচন্দ্র মহাপাত্রকে তৎক্ষণাৎ লকআপে ঢুকিয়ে দেন এবং পরের দিন তাকে পুরুলিয়ার কোর্টে পেশ করেন। বিচারক সবকিছু শুনে 5 দিনের জন্য গোপালচন্দ্র মহাপাত্রকে জেল হেফাজতে থাকার নির্দেশ দেন। প্রিয় দর্শক, এই ঘটনায় গ্রামবাসীরাও বিদ্যালয়ে শিক্ষার পরিবেশ নষ্ট করার জন্যে এই গোপালচন্দ্র মহাপাত্রের উপর ভীষণ রকমের ক্ষুব্ধ। তারা চাইছেন এই দুর্বিনীত শিক্ষকের যেন উপযুক্ত শাস্তি হয় এবং তাকে যেন আর এই বিদ্যালয়ে পুনরায় নিয়োগ না করা হয়।